আজকে আমার লেখা আর একটা কবিতা বলি, ধর্মের নামে বিভেদ। ধর্ম মানে ধর্মকে বাঁচানো, ধর্ম মানে ধর্মকে বাঁচানো, এটা মহাপুরুষের বাণী। ধর্ম মানে ধর্মকে বাঁচানো, এটা মহাপুরুষের বাণী। কজন এমন ভাবছে বলো, সবাই করছে শুধু রাহাজানি। কজন এমন ভাবছে বলো, সবাই করছে রাহাজানি। ধর্ম মানে ধর্মকে বাঁচানো, এটা মহাপুরুষের বাণী। আমরা এখন কজনে ভাবছি বলো তাই, সবাই এখন করছে শুধু রাহাজানি। মানুষ এখন জল্লাদ হয়ে করছে শিরচ্ছেদ, মানুষ এখন জল্লাদ হয়ে করছে শিরচ্ছেদ। ধর্মটাকে অজুহাত করে মানুষে মানুষে বিভেদ। মানুষ এখন জল্লাদ হয়ে করছে শিরচ্ছেদ, মানুষে মানুষে ধর্মটাকে অজুহাত করে মানুষে মানুষে বিভেদ। কেউ বা খেলছে রঙের মেলায়, কেউ বা খেলছে রঙের মেলায়, মত্ত মানুষ ভোগের খেলায়। কেউ বা খেলছে রঙের মেলায়, মত্ত মানুষ ভোগের খেলায়। মানুষ এখন বাঁচা মরা মানুষের হাতেই নির্ভর। মানুষের এখন বাঁচা মরা মানুষের হাতেই নির্ভর। সূর্যকে কেউ ছুঁতে পারে না, প্রকৃতির বুকে তাই ভেসে আসে তুফান ঝড়। মানুষের এখন বাঁচা মরা মানুষের হাতেই নির্ভর। সূর্যকে তো কেউ ছুঁতে পারে না, তাই প্রকৃতির বুকে ভেসে আসে তুফান ঝড়। মনুষ্যত্ব, মনুষ্যত্ব তোমাদের শরীর বিবেক, মনুষ্যত্ব তোমাদের শরীরে বিবেকহীন চোরাবালি। মনুষ্যত্ব তোমাদের শরীরে বিবেকহীন চোরাবালি। ভালোবাসা কোনো পাপ নয়, তবে জীবন কেন দিচ্ছে এখনো বলি। মনুষ্যত্ব তোমাদের শরীরে বিবেকহীন চোরাবালি। ভালোবাসা তো কোনো পাপ নয়, তবে জীবন দিচ্ছে কেন বলি। ধর্ম মানে ধর্মকে বাঁচানো, এটা মহাপুরুষের বাণী। কজনে ভাবছো বলো, সবাই করছে রাহাজানি। মানুষ এখন জল্লাদ হয়ে করছে শিরচ্ছেদ, ধর্মটাকে অজুহাত করে মানুষে মানুষে বিভেদ। কেউ বা খেলছে রঙের মেলায়, মত্ত মানুষ ভোগের খেলায়। মানুষের এখন বাঁচা মরা মানুষের হাতেই নির্ভর। সূর্যকে কেউ ছুঁতে পারে না, তাই প্রকৃতির বুকে ভেসে আসে তুফান ঝড়। মনুষ্যত্ব তোমাদের শরীরে বিবেকহীন চোরাবালি। ভালোবাসা কোনো পাপ নয়, তাও জীবন কেন দিচ্ছে বলি।